তারিক ইবনু শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ঈদের সালাতের পূর্বে মারওয়ান ইবনু হাকাম সর্বপ্রথম খুতবা প্রদান আরম্ভ করেন। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, খুতবার আগে নামাজ হবে। মারওয়ান বললেন, এ নিয়ম রহিত করা হয়েছে। এতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ব্যক্তি তো কর্তব্য পালন করছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কেউ যদি অন্যায় কাজ দেখে তাহলে সে যেন তার হাত দ্বারা তা সংশোধন করে দেয়। যদি এর ক্ষমতা না থাকে তাহলে মুখের দ্বারা করে। যদি তাও সম্ভব না হয় তাহলে অন্তর দ্বারা উক্ত কাজকে ঘৃণা করবে অথবা মনে মনে উক্ত কাজের বিরুদ্ধে পরিকল্পনা করবে। আর এটাই ঈমানের নিম্নতম স্তর।